হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আমরা আলোচনা করব পৃথিবীর শীর্ষ দশটি দেশ যেখানে হিন্দু জনসংখ্যা সর্বাধিক বা সংখ্যার হিসেবে অনেক বেশি। তো প্রিয় দর্শক, ভিডিওটি শেষ অবধি দেখুন এবং জেনে নিন পৃথিবীর শীর্ষ দশটি হিন্দু বহুল দেশের নাম। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। হিন্দু ধর্ম বিশ্বব্যাপী তৃতীয় বৃহত্তম ধর্ম। বিভিন্ন দেশে প্রায় এক দশমিক দুই বিলিয়ন হিন্দু বাস করে, কিন্তু অদ্ভুতভাবে হিন্দু ধর্ম শুধুমাত্র পৃথিবীর তিনটি দেশে প্রভাবশালী ধর্ম। দেশগুলি হলো ভারত, নেপাল ও মরিশাস। যদিও হিন্দু ধর্ম খুবই কম দেশের প্রাথমিক ধর্ম, তবুও এটি বিশ্বব্যাপী নিজেদের উপস্থিতি জানান দেয়। তো প্রিয় দর্শক, আমাদের তালিকার দশ নম্বরে রয়েছে মায়ানমার। মায়ানমারের মোট জনসংখ্যার আট লাখ নব্বই হাজার মানুষ Hindu. Number nine, England. British যুক্তরাজ্যে মোট দশ লাখ তিরিশ হাজার হিন্দু রয়েছে। নাম্বার এইট, মালয়েশিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত মুসলিম এই দেশটিতে উনিশ লাখ চল্লিশ হাজার হিন্দু জনসংখ্যা রয়েছে। নাম্বার সেভেন, আমেরিকা। পৃথিবীর সর্বোচ্চ শক্তিশালী দেশ আমেরিকায় পঁচিশ লাখ দশ হাজার হিন্দু রয়েছে। নাম্বার সিক্স, শ্রীলঙ্কা। আমাদের প্রতিবেশী এই দেশটিতে তিরিশ লাখ নব্বই হাজার হিন্দু রয়েছে। নাম্বার ফাইভ, পাকিস্তান। প্রিয় দর্শক, নামটি শুনে অবাক হলেন তো? অবাক হওয়ার কিছুই নেই। এই দেশটিতে উনচল্লিশ লাখ নব্বই হাজার হিন্দু জনসংখ্যা রয়েছে। Number four, Indonesia. Indonesia পৃথিবীর সবচেয়ে বেশি মুসলিম জনবহুল দেশ। এই দেশটিতে মোট বিয়াল্লিশ লাখ দশ হাজার হিন্দু বসবাস করে। Number three, Bangladesh. Bangladesh Hindu জনসংখ্যা এক কোটি সাঁইত্রিশ লাখ নব্বই হাজার। এর সাথে সাথে বাংলাদেশ শীর্ষ দশটি হিন্দু দেশের মধ্যে তিন নম্বর স্থান অধিকার করেছে। Number two, Nepal. Nepal দেশটি কয়েক বছর আগে পর্যন্ত পৃথিবীর একমাত্র সাংবিধানিকভাবে হিন্দু রাষ্ট্র ছিল, কিন্তু বর্তমানে দেশটি ধর্মনিরপেক্ষ দেশ। যাই হোক, নেপালে বর্তমানে দুই কোটি ছিয়াশি লক্ষ হিন্দু বসবাস করে। এর সাথে সাথে নেপাল হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশ, যা টোটাল জনসংখ্যার আশি পার্সেন্ট। Number one, Bharat. আমাদের দেশ ভারত পৃথিবীর সর্বাধিক হিন্দু জনবহুল দেশ। এই দেশে মোট একশো দশ কোটি মানুষ হিন্দু ধর্মের অনুসারী, যার টোটাল জনসংখ্যার উনআশি পার্সেন্ট। তো প্রিয় দর্শক, এই ছিল পৃথিবীর শীর্ষ দশটি হিন্দু জনসংখ্যার দেশ। এই তালিকার মধ্যে আপনার দেশ কত নম্বরে রয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে সেট করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।